আপনারা ধর্মনগর এই যে থানায় এসে আধিকারিকের সাথে দেখা করলেন, কি ব্যাপারে এসেছিলেন, ঘটনাটা একটু বলবেন?
আমরা অ্যাকচুয়ালি গত অষ্টমী পূজার রাত্রে দিঘলবাগ চৌমুহনীতে ধর্মনগর যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টে যে পিতা পুত্র অ্যাক্সিডেন্টে হয়েছিল, সেই পিতা অভিজিৎ দেবনাথের আমরা সবাই কলিগ। এই কলিগ হিসেবে আমরা এখানে এসেছি যে এই অ্যাক্সিডেন্টটার ব্যাপারে একটা নবমীর দিন এফআইআর হয়েছিল, এফআইআর এর এগেনস্টে কী অ্যাকশন নেওয়া হয়েছে থানাতে। এবং আগামীকাল, গতকালকে আপনারা সবাই জানেন যে এই পিতা পুত্রের মধ্যে 10 বছরের পুত্র ডেথ হয়েছে এবং এটা একটা খুবই মর্মান্তিক ঘটনা। এই ঘটনার প্রেক্ষিতে কতদূর এগিয়েছে, যে আসামি, যে গাড়ি চালক ছিল, তার বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমরা খোঁজখবর নিতে এখানে এসেছিলাম ওসি সাহেবের কাছে, কিন্তু ওসি নেই থানাতে। সেকেন্ড অফিসার যিনি আছেন, ওনার সঙ্গে কথা বলে আমরা যেটা জানলাম যে ইনভেস্টিগেশন চলছে এবং যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, এই দিঘলবাগের দেবদূত বিবাহ ভবনের সামনে, ওই দেবদূত বিবাহ ভবনের যে মালিক, তিনি পারিবারিক সূত্রে যে অ্যাক্সিডেন্ট হয়েছে অভিজিৎ দেবনাথের শ্বশুর মশাই, ওনার কাছে একটা নোটিশ গিয়েছে আজকে থানাতে আসার জন্য, যে ভিডিও ফুটেজ ওনারা ওনার কাছ থেকে চাইবেন, এই ওনারা বলেছেন আমাদেরকে। তো উনিও আসবেন, এসে ভিডিও ফুটেজটা দিয়ে যাবেন।
গাড়ির চালকের ব্যাপারে কি জানতে পারলেন?
গাড়ির চালকের ব্যাপারে আমরা জিজ্ঞেস করেছিলাম যে ওনাকে কি অ্যারেস্ট করা হয়েছে কি অ্যারেস্ট করা হয়নি। তো ওনারা বলল যে আমাদের কাছে এফআইআর হয়েছে ঠিকই, কিন্তু এফআইআর এর ইনভেস্টিগেশন হয়নি এবং ইনভেস্টিগেশন চলছে, কমপ্লিট হয়নি এবং আমরা ফুটেজ টুটেজ এইসব ব্যাপার আসেনি আমাদের হাতে। এবং যে ডেথ হয়েছে কালকে 10 বছরের বাচ্চাটার, ওরও মানে যে পোস্টমর্টম রিপোর্ট টিপোর্ট আসলে পরে তারপরে গিয়ে তারা প্রসেসিংটা হয় অ্যারেস্টের ব্যাপারে।
মানে যেটা আপনারা জানতে পেরেছেন, গাড়ির চালককে গ্রেপ্তার করা হয়নি।
হয়নি। তো আমরা এসেছি অ্যাকচুয়ালি একদিকে তো যে পিতা পুত্র অ্যাক্সিডেন্ট হয়েছিল ওদের একটা যাতে সঠিক বিচার পায়, আরেকদিকে যে সামাজিকভাবে যে অবক্ষয় হচ্ছে, যাতে একটা ঘটনা হচ্ছে, এই ঘটনাটা যদি সঠিক তদন্ত বা সঠিক তদন্তক্রমে যদি শাস্তি, যেই দোষী হোক, যদি শাস্তি না হয়, তো পরবর্তীতে অন্যদের কাছ মন থেকেও ভয়টা উঠে যাবে যে এইসব কিছুই না, এবং আইনের কাছ থেকেও ভয়টা উঠে যাবে, আইন টাইন কিছুই না। তাই আমরা ভাবছি যে আইনের উপরে সম্পূর্ণ ভরসা রেখে যাতে আগামী দিনে এই ঘটনাটা সঠিক তদন্তক্রমে একদম উপযুক্ত শাস্তি হয়, এই আশা রাখছি আমরা থানা কর্তৃপক্ষ।
আপনারা যে অভিজিৎ দেবনাথ এবং অভিরূপ দেবনাথের কথা বলছেন, অষ্টমী পূজার দিন রাতে যারা আহত হয়েছিলেন, অভিরূপ দেবনাথ গত পরশুদিন মৃত্যুবরণ করেন। যাই হোক, অভিজিৎ দেবনাথ এখন ওনার অবস্থা কীরকম?
অভিরূপ দেবনাথ যে পুত্র 10 বছরের, সে তো মারা গিয়েছে গত পরশু দিন। আর ওর পিতা অভিজিৎ দেবনাথ হাত অপারেশন হয়েছে, মাথাতে ফ্র্যাকচার হয়েছে, শরীরে বিভিন্ন স্থানেও চোট আছে। তো উনি এখন বাড়িতেই আছেন, আছেন বলতে লড়াচড়া সিরিয়াস কন্ডিশনেই আছেন উনি। তো ওনার প্রতিও আমাদের একটা রইল যে দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। আর এই অবস্থায় পুত্রের মৃত্যুতে পিতা এবং মাতার কী অবস্থা হয় সেটা তো সমাজ ভালোভাবে জানে।